আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডেসলর। ডেসলর এর জেনেরিক নাম হচ্ছে ডেসলোরাটিডিন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে ডেসলর সম্পর্কে এর নির্দেশনা, মাত্রা ও সেবন বিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভস্থ স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা সতর্কতা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান ফার্মাসিস্ট। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনা বলতে গেলে ডেসলোরাটিডিন চোখের চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, তালুর চুলকানি, কাশি নিরাময় করে এবং ত্বক লাল হয়ে যাওয়া, ত্বকের চুলকানি ইত্যাদি। ডেসলোরাটিডিন ক্রনিক ইডিওপ্যাথিক চর্মের চুলকানি ও লাল দাগ উপসর্গ উপশম করে। প্রিয় ভিউয়ার্স, এর মাত্রা ও সেবন বিধিতে রয়েছে deslor 5 mg মুখে সেবনযোগ্য, প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। প্রতিনির্দেশনা, deslor 5 mg বা ডেসলোরাটিডিন তাদের জন্য প্রতিনির্দেশিত যারা ডেসলোরাটিডিন বা এর যে কোনো উপাদান অথবা লোরাটিডিন এর প্রতি সংবেদনশীল। পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ব্যথা, বমি, বমি বমি ভাব, অবসন্নতা, ঝিমুনি, গলবিলের প্রদাহ, বদহজম এবং মাংসপেশির ব্যথা খুবই সামান্য পরিমাণ দেখা দিতে পারে। গর্ভাবস্থা স্তন্যদানকালে প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভাবস্থায় ডেসলোরাটিডিন এর নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি, তাই ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো অবস্থায় গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা ঠিক হবে না। সতর্কতা, যে সকল রোগীর যকৃৎ ও বৃক্কের অসম কার্যকারিতা রয়েছে, প্রারম্ভিক মাত্রা হিসেবে deslor tablet অথবা একদিন পর পর ডেসলোরাটিডিন ট্যাবলেট সেবনযোগ্য, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, ডেসলর এর জেনেরিক নাম হচ্ছে ডেসলোরাটিডিন BP 5 এবং এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ডেসলর তন্দ্রা ছন্নতামুক্ত, অর্থাৎ এটা খেলে অন্যান্য ওষুধের মতো ঘুম আসবে না, এটি অনেকটাই নিরাপদ। এক্ষেত্রে প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ট্যাবলেটের বাজারে খুচরা মূল্য হচ্ছে 5 টাকা, এক পাতা ট্যাবলেটের মূল্য 50 টাকা এবং 12 পাতা একত্রে একটি বক্সের ঔষধের মূল্য হচ্ছে 600 টাকা। প্রিয় ভিউয়ার্স, আমাদের ডেসলোরাটিডিন বা ডেসলর সম্পর্কে আজকের রিভিউ পর্যন্তই। আমাদের রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর সবার আগে প্রতিটা ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো রিভিউ শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।